এসএসসি ছাব্বিশ পরীক্ষায় একদম সম্পূর্ণ নতুন মানবন্টনে পরীক্ষা হবে। অনেক কিছু নতুন করে যুক্ত করা হয়েছে, এক এক বিষয়ের এক এক রকম মানবন্টন। আমি জানি অনেকেই এই মানবন্টন এখনও ধরতে পারছো না, অনেকে এখনও ভুল জানো। তাদেরকে বলছি ভিডিওটি শেয়ার করে রাখো টাইমলাইনে, কারণ যে কোনো সময় এই ক্লিয়ারটা তোমার দরকার হবে। আগে বলছি মানবন্টন নিয়ে অনেক কনফিউশন রয়েছে, তোমরা দেখছো একটা, ভিতরে আরেকটা আসবে। প্রশ্ন যখন বোর্ড প্রশ্ন করবে তখন সেখান থেকে নিয়মকানুন অনেক পরিবর্তন। তাই অবশ্যই ভিডিওটা যুক্ত শেষ পর্যন্ত দেখো, যুক্ত থাকো। আর যারা আমাদের চ্যানেল নতুন আছো তারা আমাদের অবশ্যই সাবস্ক্রাইব করবা, ফেসবুকে যারা দেখছো ফলো দিয়ে রাখবে, কারণ সামনে তোমাদের পরীক্ষা নিয়ে অনেক অনেক আপডেট আসবে যেগুলো শোভন ভাই তোমাদেরকে নিয়মিত জানাতে থাকবে। কারণ আমার কাজ হচ্ছে তোমাদের এই আপডেটগুলো ক্লিয়ার করা, পড়াশোনায় হেল্প করা, এটা ভালো রেজাল্টে সহায়তা রাখা, সহায়তা করা তোমাদেরকে। তো চলো আমরা শুরু করি মানবন্টন প্রসঙ্গে। তার আগে তোমাদের সাথে পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট এ প্লাস কোর্সে মাত্র একশো পঞ্চাশ টাকার সকল বিষয়ের সাজেশন তোমরা পাচ্ছ আমাদের এই কোর্সে। চলো তোমরা দেখে নাও আমাদের সাজেশন নিয়ে বা আমাদের কোর্স নিয়ে বিস্তারিত সব কিছু। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো, চাইলে যুক্ত হতে পারো। ডিসক্রিপশন বা কমেন্টে যে নাম্বারটা রয়েছে ওই নাম্বার একশো পঞ্চাশ টাকা পাঠাও, পাঠিয়ে তুমি জাস্ট নাম্বারে মেসেঞ্জারে তোমার হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, তোমাকে যুক্ত করে দেওয়া হবে কোর্সে। অলরেডি কয়েকশো শিক্ষার্থী তারা তাদের টার্গেট এ প্লাস কোর্সের জার্নিটা শুরু করেছে এবং আমরাও নিশ্চয়তা দিচ্ছি ইনশাআল্লাহ একটা ভালো রেজাল্ট তোমাদের এখান থেকে আমরা করে দিতে সহায়তা করব, এবং বেসিক গাইডলাইন ইনফরমেশন তো পাচ্ছই। দেন এবার আমরা কথা বলি মানবন্টন নিয়ে। দেখো এখানে আগে বলতে চাই, এই যে একটা মানবন্টন, এই লিস্টটা কি তোমার কাছে আছে? এখানে বলা আছে, দেখতে পাচ্ছ এসএসসি সমমান পরীক্ষার বিষয়ভিত্তিক নম্বর বিভাজন মানে মানবন্টন দুই হাজার ছাব্বিশ সাল পরীক্ষা থেকে কার্যকর। তার মানে পঁচিশ, চব্বিশ বা এর আগে যে মানবন্টন ছিল সেটা আর এখন নাই, এখন নতুন নিয়মে পরীক্ষার কোশ্চেন তারা করবে, ঠিক আছে। এবং এটা জাতীয় শিক্ষক ও পাঠ্যপুস্তক বোর্ড মানে এনসিটিবি থেকে পাশ করা হয়েছে। সো প্রথমত আগে আমরা বাংলা নিয়ে কথা বলি। এই ভিডিও এরকম একটা সেম টপিকের ভিডিও আমি বছরের শুরুতে করেছিলাম, বাট অনেকেই সেটা ভুলে গেছো, বাট আমি একটু ক্লিয়ার করছি। বাংলার একটা হিউজ পরিমাণের গ্যাদারিং এখানে দেখতে পাচ্ছ তোমরা। বা যদি আমরা একটু বাংলার এখানে যদি দেখতে চাই, বাংলার এখানে কোশ্চেন আসবে সৃজনশীল পঞ্চাশ, বর্ণনামূলক আসবে বিশ। এখন বাংলা আগে বর্ণনামূলক ছিল না, আবার তোমাদের অন্যান্য জায়গায় সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, কিন্তু এখানে আবার বর্ণনামূলক এবং নৈর্ব্যক্তিক আসবে তিরিশ মার্কের কোশ্চেন। এবং মানবন্টন যদি আমরা ডিটেলস আলোচনা করি, এই যে পঞ্চাশ মার্কের যে প্রশ্নটা আসবে সৃজনশীল, এখানে তোমার গদ্য থেকে আসবে চারটা, কবিতা থেকে আসবে চারটা। টোটাল তুমি কয়টা কোশ্চেন পাচ্ছ? আটটা কোশ্চেন পাচ্ছ। তুমি যে কোনো পাঁচটা প্রশ্নের অ্যান্সার দিবে, এখান থেকে চারটার দুইটা দুইটা করে দিবা, আর বাকি একটা তুমি যে কোনো জায়গা থেকে দিতে পারো। সো ওভারঅল এখান থেকে তুমি টোটাল আটটা পাঁচটা কোশ্চেন অ্যান্সার দিবা, তার মানে সৃজনশীল হচ্ছে পঞ্চাশ। তার মানে গদ্য এবং কবিতা, মানে গল্প এবং কবিতা থেকে তোমার পঞ্চাশ মার্কে অ্যান্সার করতে হবে। আর বর্ণনামূলকের যে বিশ মার্ক, এই বিশ মার্ক আগে আসতো উপন্যাস থেকে, নাটক থেকে, বাট এখন সরাসরি সেটা আসবে তোমার এই যে বিশ মার্ক আছে সহপাঠ থেকে। সৃজনশীল আসতো আগে, কিন্তু এখন আর সৃজনশীল আসবে না, এখন আসবে বর্ণনামূলক চারটা কোশ্চেন আসবে, সেখান থেকে তুমি দুইটা অ্যান্সার করবা, দশ মার্ক দশ মার্ক করে বিশ মার্কের, এবং সেই দুইটা কোশ্চেন আবার ডিভাইড থাকবে, ক খ থাকবে। তার মানে টোটাল তোমাকে অ্যান্সার করতে হবে চারটা কোশ্চেন, দুইটা ক দুইটা খ। কর মার্ক থাকবে তিন করে আর খয়ের মার্ক থাকবে কত করে? সাত করে। এভাবে টোটাল বিশ মার্কের তুমি অ্যান্সার করবা, কিন্তু প্রশ্ন পাবা চারটা। প্রশ্ন পাবা কয়টা? টোটাল বড় কোশ্চেন থাকবে চারটা, দুইটা অ্যান্সার করবা সহপাঠ থেকে। এবং সেটা ছাব্বিশে স্টুডেন্টরা শুধুমাত্র তোমাদের যেহেতু এখন উনিশশো একাত্তরটা রয়েছে, শুধু ওখান থেকেই এই বর্ণমূলক কোশ্চেন আসবে। সত্তর মার্ক ক্লিয়ার। আর এমসিকিউ আসবে তিরিশ মার্ক। এক্ষেত্রে এমসিকিউ কোনো প্রকার উপন্যাস থেকে কোনো এমসিকিউ আসবে না, সরাসরি তোমাদের এখানে তিরিশটা এমসিকিউ, গদ্য থেকে পনেরোটা, কবিতা থেকে পনেরোটা এমসিকিউ তোমাদের পরীক্ষায় আসবে। সো এই হচ্ছে বাংলার। এবার আসি বাংলা দ্বিতীয় পত্র নিয়ে কথা বলতে। বাংলা দ্বিতীয় পত্র যদি বেসিকটা বলি, বেসিক হচ্ছে তোমার এখানে নির্মিত অংশ সত্তর আর নৈবেত্তিক তিরিশ। নির্মিত অংশ সত্তর বলতে আমি যদি এখানে বুঝিয়ে বলি তোমাদেরকে, এই যে দেখতে পাচ্ছ অনুচ্ছেদ দুইটা আসবে, একটা আনসার করবা দশ মার্ক। সংবাদপত্র, সংবাদ চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন, দরখাস্ত কিন্তু নাই, দরখাস্ত কিন্তু নাই। এখানে শুধুমাত্র চিঠিপত্র এবং সংবাদ প্রতিবেদন আসবে দুইটা, যে কোনো একটা অ্যান্সার করবা, টোটাল দশ মার্ক। এখানে গেল বিশ। সারাংশ সারমর্ম দুইটা আসবে, যে কোনো একটা অ্যান্সার করবা দশ মার্ক, তিরিশ মার্ক। ভাব সম্প্রসারণ দুইটা আসবে, একটা অ্যান্সার করবা চল্লিশ মার্ক। বাংলায় অনুবাদ, অনুবাদের আগে ছিল না, নতুন যুক্ত হয়েছে অনুবাদটা, নোটিস করো। এবং আমাদের যে সাজেশন কোর্স আছে সেখানে কিন্তু আমরা এই অনুবাদ অনেক কিছু যুক্ত করেছি এবং সামনে অনুবাদের অ্যান্সারগুলো তোমরা পাবা। সো অনুবাদ আছে তোমার টোটাল এখানে দশ মার্কের। টোটাল অনুবাদ একটাই আসবে, অনুবাদ আবার দুইটা আসবে, অনুবাদ একটাই আসবে, তোমাকে সেটা অ্যান্সার করতে হবে দশ মার্কের। সো ওভারঅল এই গেল তোমার পঞ্চাশ মার্ক। আর তোমার হচ্ছে যে রচনা আসবে তিনটা, সেখান থেকে যে কোনো একটা অ্যান্সার করবে বিশ মার্ক, সত্তর মার্ক। আর তোমার এখানে টোটাল এমসিকিউ আসবে তিরিশ মার্কের, ওকে, মানে তিরিশটা এমসিকিউ আসবে টোটাল। এখানে হচ্ছে তোমার এই একশো মার্কের একটা পরীক্ষা হবে। ক্লিয়ার? আশা করি বুঝেছো তোমরা। এরপর আসি ইংরেজি নিয়ে কথা বলতে। ইংরেজি ক্ষেত্রে যদি আমরা কথা বলি, ইংরেজি আবার পুরো নতুন মানবন্টন। আগে ইংরেজিটা মিলতো, বাট এখন আর ইংরেজি মিলে না। এখন ইংরেজিতে তোমরা দেখতে পাচ্ছ এখানে সিন থাকবে, সিনে তোমার টোটাল এখানে প্রায় পনেরো আর হচ্ছে এখানে সাত, পনেরো আর সাত হচ্ছে তোমার বাইশ মার্ক থাকবে। ফার্স্ট সিন থেকে এখানে আনসিন থাকবে তোমার এখানে টোটাল আনসিনে transfer, information transfer, summary, matching এবং হচ্ছে রিয়ারেঞ্জ থাকবে। টোটাল এখানে পাঁচ দশ পনেরো, পনেরো আর পাঁচ বিশ এবং আঠাশ মার্ক থাকবে এখান থেকে। এখন এখানে পোয়েম আসছে আবার নতুন করে, স্টোরি আসছে নতুন করে, যেখানে আরও দশ দশ থাকবে এই দুইটাতে। এবং এখানে তোমার টোটাল এই সত্তর মার্কে কোশ্চেন আসবে। আগে যেটা রিডিং পার্টে ছিল ষাট মার্ক, এখন সেখানে সত্তর হয়েছে এবং নতুন করে যুক্ত করেছে তারা পোয়েম এবং হচ্ছে স্টোরি। ওকে, সো এই দুইটা জিনিস যারা নতুন করে যুক্ত করেছে। এবং এখানে রাইটিং পার্টে তোমার স্টোরি থাকবে, কমপ্লিট স্টোরি, এবং তোমার থাকবে এখানে ডায়লগ থাকবে, যেটা পনেরো পনেরো মার্ক, এক দুই মার্ক না কিন্তু পনেরো মার্ক করে তোমার এখানে স্টোরি এবং ডায়লগ থাকবে। সো আমাদের সাজেশন কোর্সে যারা যুক্ত হবে তারা এই দুটো শর্টকাট ভিডিওগুলো পেয়ে যাবা যে কীভাবে শর্টকাট অ্যান্সার করা যায়। সো এই হচ্ছে ক্লিয়ার পেয়ে গেল তোমরা এই পুরো ইনফরমেশনটা। এরপরে যদি আমরা কথা বলি, এটা দেখতে পাচ্ছ সত্তর বাই তিরিশ, ঠিক আছে। আবার দ্বিতীয় পত্র নিয়ে যদি আমরা কথা বলি, দ্বিতীয় পত্রে আবার এখানে ষাট বাই চল্লিশ করেছে, পার্ট বি থেকে এ থেকে ষাট, বি থেকে চল্লিশ, যেখানে তোমার এখানে গ্রামার পার্টটা থাকবে যে দেখতে পাচ্ছ এখানে টেবিল, ভার্ব, চেঞ্জিং সেন্টেন্স, এখানে ট্যাগ কোশ্চেন, এরকমই টোটাল ষাট মার্ক থাকবে তোমার টোটাল। আর রাইটিং পার্ট রাইটিং পার্ট মানে পার্ট বিতে তোমার প্যারাগ্রাফ আসবে, ইমেল, লেটার, অ্যাপ্লিকেশন, যে কোনো তিনটা যে কোনো একটা আসবে। এটা খুবই ঝামেলাদায়ক একটা দশ মার্ক এখানে, যে তিনটা থেকে যে কোনো একটা আসবে, আর কম্পোজিশন থাকবে তোমার বিশ মার্কের। টোটাল এই হচ্ছে চল্লিশ মার্কের কোশ্চেন থাকবে। এবং এইখানে তোমাদের যদি বলা যায় যে আগে প্যারাগ্রাফ ফার্স্ট পেপারে ছিল, বাট এখন ফার্স্ট পেপারে শুধু স্টোরি আর ডায়লগ, প্যারাগ্রাফ উঠাই ফেলছে তারা। আগে ফার্স্ট পেপার সেকেন্ড পেপার দুই পেপারেই প্যারাগ্রাফ ছিল। সো এই গেল তোমার ইংরেজির ব্যাপারটা। এরপর আসি যে গণিত, গণিত, ধর্ম, বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ব্যবসা উদ্যোগ, ফিনান্স, ব্যাংকিং ও বিমা, অর্থনীতি, পৌরনীতি, ভূগোল, এইগুলোর ক্ষেত্রে সৃজনশীল প্রশ্ন হবে পঞ্চাশ মার্কের, মানে পাঁচটা সৃজনশীল লিখতে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন আসবে বিশ মার্কের, দশটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে দুই মার্ক করে, আর নৈবেদিক আসবে তিরিশ মার্কের। কিন্তু একটু গণিতের মানবন্টনে চেঞ্জ আছে, মানে হালকা বিতর্গত পরিবর্তন। যেমন এখানে তোমাকে আগে পরিসংখ্যান থেকে একটা উত্তর দেওয়া যেত, কিন্তু এখন পরিসংখ্যান থেকে দুইটা দেওয়া যাবে। খেয়াল করো এখানে ক বিভাগ থেকে তোমার দুইটা প্রশ্ন, খ বিভাগ জ্যামিতি থেকে দুইটা প্রশ্ন, গ বিভাগ ত্রিকোণমিতি থেকে দুইটা প্রশ্ন এবং পরিসংখ্যান থেকে দুইটা প্রশ্ন করে টোটাল আটটা কোশ্চেন আসবে। প্রত্যেক বিভাগ থেকে তুমি একটা কোশ্চেন তোমাকে বাধ্যতামূলক দিতে হবে, তার মানে বীজগণিত থেকে একটা, জ্যামিতি থেকে একটা দুইটা, পরিসংখ্যান থেকে একটা তিনটা এবং ত্রিকোণমিতি থেকে একটা, চারটা কোশ্চেন তুমি দিবা। আর বাকি একটা কোশ্চেন তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারবা। তার মানে তুমি এখন পরিসংখ্যান থেকে বাকি একটা কোশ্চেন তুমি দিতে পারো, মানে ওই একটা ছেড়ে দিছে, চাইলে তুমি পরিসংখ্যান থেকে দিতে পারো, চাইলে তুমি বীজগণিত থেকে দিতে পারো, চাইলে তুমি ত্রিকোণমিতি থেকে দিতে পারো বা জ্যামিতি থেকে। সো অনেকে দেখা যায় ওইটা পরিসংখ্যান থেকে দিতে পারবা। সো ওভারঅল এই একটা অধ্যায় কমপ্লিট করলেই তোমরা পরিসংখ্যান অধ্যায় কমপ্লিট করলে বিশ মার্ক কনফার্ম করতে পারবা। এবং এখানে সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটা, পুরো বই থেকে কোশ্চেন আসবে এবং দশটা তোমাকে অ্যান্সার দিতে হবে, ঠিক আছে। দশ মার্কের সরি দশটা অ্যান্সার দিতে হবে এবং তোমার টোটাল প্রত্যেকটা মার্ক থাকবে কত করে, দুই করে।
এবং এখানে বহু নির্বাচনের ক্ষেত্রে আবার বীজগণিত থেকে বারো থেকে পনেরো আসবে, জ্যামিতি থেকে দশ থেকে তেরোটা, ত্রিকোণমিতি পরিমিতি পরিসংখ্যান থেকে পাঁচটা করে কোশ্চেন তোমাদেরকে দিবে। এটা আমাদের সাজেশন আমরা ক্লিয়ার করেছি এবং এমসিকিউ শিট পাবা, গণিতের এমসিকিউ আলাদা করে সাজেশনে যারা কোর্সে যারা যুক্ত হবে তারা শিট পাবা। তার সাথে ধর্ম বিজ্ঞান, বাংলাদেশ বিশ্ববিদ্যালয়, ব্যবসা উদ্যোগ, ফিনান্স, ব্যাংকিং, অর্থনীতি, পরিণতি, ভূগোলে এই পঞ্চাশ, তিরিশ আর বিশে মানবন্টনটা থাকবে। এরপর আইসিটির মানবন্টন আবার পুরো চেঞ্জ, যেখানে সংক্ষিপ্ত প্রশ্ন দশ, নৈবেত্তিক পনেরো, এই টোটাল পঁচিশ মার্কের পরীক্ষা হবে। আবার ব্যবহারিক পরীক্ষা হবে পঁচিশ মার্কের। আমার মনে হয় যে এখানে সংক্ষিপ্ত প্রশ্নটা বাদ দিয়ে দেওয়া উচিত, কারণ এই যে সংক্ষিপ্ত প্রশ্নের কারণে শিক্ষার্থীদেরকে আলাদাভাবে লিখতে হবে এবং ওই খাতাটা টিচারের কাছে যাবে, জাস্ট একটা পেজের মধ্যেই বা দুইটা পেজ বা তিনটা পেজের মধ্যে এই দশ মার্ক লেখা যাবে। বাট এই দশ মার্কের জন্য স্টুডেন্টদেরকে বড়টা ঝামেলা ফেলতে হলো। আমার মনে হয় আগে শুধুমাত্র পঁচিশটা এমসিকিউ পরীক্ষা হইতো, সেই এমসিকিউ সিস্টেমটা নেওয়া উচিত ছিল। আর পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত, কৃষি শিক্ষা, গার্হস্থ্য যেগুলোতে ব্যবহারিক আছে সেখানে তোমার চল্লিশ মার্কের আসবে সৃজনশীল, চারটা সৃজনশীল লিখতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশ। এত দিয়ে এতক্ষণ গণিত বা এইসব বিষয় কিন্তু তোমরা বিশ মার্কের ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, এখন সেখানে আসবে, এখানে আসবে কত মার্কের? দশ মার্কের, মানে পাঁচশো সংক্ষিপ্ত লিখবা। আর নৈবেত্তিক থাকবে পঞ্চাশ, সরি পঁচিশ, টোটাল এই যে পঞ্চাশ আর এখানে পঁচিশ, টোটাল এই পঁচাত্তর মার্কের পরীক্ষা হবে। আর বাকি পঁচিশ মার্ক হচ্ছে তোমার ব্যবহারিক, এই যে পঁচিশ মার্ক ব্যবহারিক। এখন আবার হিসাব বিজ্ঞানের মানবন্টন চেঞ্জ, কমার্স স্টুডেন্টরা জেনে নাও। হিসাব বিজ্ঞানের চল্লিশ মার্কের প্রশ্ন আসবে তোমার সৃজনশীল, আর্থিক অবস্থা বিবরণী আসবে একটা, যার মার্ক থাকবে বিশ, টোটাল এখানে ষাট মার্কের প্রশ্ন আসবে। আর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে দশ মার্কের, সত্তর মার্কের প্রশ্ন, আর তার সাথে তোমার এখানে সত্তর মার্কের কোশ্চেন, তার সাথে নৈবেত্তিক তিরিশ। টোটাল এই হচ্ছে তোমার মানে আর্থিক অবস্থা বিবরণী হিসাব বিজ্ঞানের টোটাল একশো মার্কের কোশ্চেন। সো ভাই প্রচুর পরিমাণে গ্যাঞ্জাম আছে, বাট আশা করি তোমাদেরকে আমরা বুঝাতে পারছি, ক্লিয়ার করতে পারছি। এবং মানবন্টন চাইলে তোমরা ডাউনলোড করতে পারো, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে তোমরা ফর্ম পুরো ফর্মটা ডাউনলোড করে নিও। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।